হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে এলাম দারুণ একটি জায়গার ভিডিও নিয়ে। আসলে জায়গাও বলতে পারেন, বাড়িও বলতে পারেন। এখানে একটা ছোট টিনের ঘর আছে, সেহেতু আপনারা বাড়িও বলতে পারেন, জায়গাও বলতে পারেন। আর এই জায়গার সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে আপনি সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। যারা রাস্তার পাশে জমি চান বা রাস্তার পাশে বাড়ি করতে চান, গাড়ি নিয়ে সরাসরি বাড়িতে প্রবেশ করতে চান, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা। যারা ঢাকা থেকে আসবেন তারা যাত্রাবাড়ি হয়ে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় লাগবে আমাদের এখানে আসতে। আর যদি আপনি পোস্তগোলা হয়ে আসেন তাহলে পাগলা স্টেশন থেকে মাত্র 10 মিনিট সময় লাগবে আমাদের এখানে চলে আসতে। আপনারা কম বেশি সকলেই জানেন ঢাকার সাথে 5টি জেলা শহরের মেট্রো রেলের মাধ্যমে সংযোগের একটা পরিকল্পনা রয়েছে গভর্নমেন্টের। আর এই পরিকল্পনার অংশই হচ্ছে আমার সামনে যে মেট্রো রেলের সংযোগটি দেখতে পাচ্ছেন, এটা ঢাকার সাথে নারায়ণগঞ্জের মেট্রো রেলের সংযোগের কাজ চলছে। এটা এখন উদ্বোধন হয় নাই, এটার কনস্ট্রাকশনের কার্যক্রম চলছে। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারায়ণগঞ্জ টু কমলাপুর। নারায়ণগঞ্জ থেকে ট্রেনটা ছেড়ে এসেছে, কমলাপুর যাবে। খুব সুন্দর যোগাযোগের ব্যবস্থা আছে এখানে। আর এই যে রাস্তাটি দেখছেন না, এই রাস্তাটি দিয়ে সরাসরি আপনি কিন্তু পাগলা গিয়ে উঠতে পারবেন, মানে পঞ্চবটি টু পোস্তগোলা যে রোডটা আছে এই রোডে গিয়ে আপনি উঠতে পারবেন। এখান দিয়ে আপনি সরাসরি ঢাকায় চলে যেতে পারবেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা ওয়াসার, এই যে বাউন্ডারি করা আছে ঢাকা ওয়াসার এরিয়া, বিশাল বড় একটা এরিয়া ঢাকা ওয়াসার। আর এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা দিয়ে আমরা চলে যাব এখন, মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে আমাদের জায়গায় যেতে। তো চলুন আপনাদেরকে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে নিয়ে। ইংরেজি নববর্ষ উপলক্ষে আমাদের চ্যানেলে বিজ্ঞাপনে পাচ্ছেন 50% ডিসকাউন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে নামমাত্র মূল্যে বিজ্ঞাপন দিতে পারবেন আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাটে। তো দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা রওনা দিয়েছি। এটা হচ্ছে ওয়াসার বাউন্ডারি, এই পাশে হাতের বা পাশে, আর হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান রয়েছে, বাড়িঘর রয়েছে, ওই যে সুউচ্চ একটা আবাসিক ভবন রয়েছে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে পশ্চিম রসুলপুর কুতুবপুর ইউনিয়ন ফতুল্লা। আপনি যদি একটা বাড়ি করেন অবশ্যই এখানে অ্যাভেলেবেল ভাড়া পেয়ে যাবেন। এই যে এটা একটা মসজিদ, বাড়ি থেকে খুব কাছে এই মসজিদটা। এই যে চলে এসেছি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বাড়িটির সামনে। আসলে এই বাড়িটা না, এই বাড়িটা হচ্ছে গিয়ে ছয়তলা বললেই সবাই চিনে। এই জন্য আপনি যদি বলেন যে আমি ছয়তলার সামনে যাব, ওখানে গিয়ে আপনাকে নামিয়ে দিবে এবং এখান থেকে আমাদের জায়গা শুরু। এই যে দেখতে পাচ্ছেন দোকানটার পাশে যে টিনের ঘর, এইখান থেকে আমাদের সীমানা শুরু হয়েছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে গিয়া 22 ফিটের একটা চওড়া রাস্তা। এই যে টিনের সীমানাটা দেখতে পাচ্ছেন, এই যে টিনের ঘর, এখান থেকে আমাদের আপনাদের একটু জায়গার পিছনটা নিয়ে একটু দেখাবো। এই যে এটা হচ্ছে কিন্তু ড্রেন হবে, এখানে একটা ড্রেন আছে, এই ড্রেন সহ 12 ফিটের রাস্তা এই পাশ দিয়েও, মানে রাস্তার দুই, এই জমিটার দুই পাশে কিন্তু দুইটা রাস্তা আছে, 12 ফিটের একটা রাস্তা আর হচ্ছে গিয়া 22 ফিটের একটা রাস্তা।
আর এই যে এটা হচ্ছে কি আমাদের জায়গার পিছনের অংশ। দেখেন এই যে শাটার করা ছিল না একটা দোকান, এই দোকানটাই হচ্ছে যে এটার পিছনের একটা অংশ। আর ওই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, ওই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে জায়গাটা হচ্ছে গিয়া সীমানা আমাদের। ওই যে কর্নার দেওয়ালটাকে মিশেছে ওই জায়গায় টিনের ঘর, ওখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে এই যে দেখেন এই জায়গায় বাউন্ডারিটা আলাদা করা আছে, এই জায়গা পর্যন্ত হচ্ছে আমাদের জায়গার সীমানা। এখানে সর্বমোট 2 কাঠা জায়গা আছে। আমি আবারও বলতেছি, সর্বমোট 2 কাঠা জায়গা আছে, দুই পাশে কিন্তু রাস্তা। চমৎকার একটা জায়গা। এই রাস্তাটা সরাসরি গিয়ে উঠেছে আপনার রায়েরবাগে। রায়েরবাগ মানে যাত্রাবাড়ি থেকে আপনি যদি এই জায়গায় আসতে চান তাহলে যাত্রাবাড়ি দিয়ে রায়েরবাগ হয়ে এই রোডটা দিয়ে চলে আসতে পারবেন। সর্বোচ্চ 20 টাকা ভাড়া লাগবে আপনার। আর আমার অপর পাশে যে রাস্তা, এই রাস্তাটাই কিন্তু আবার গিয়ে পাগলা রাস্তার সাথে গিয়ে মিলেছে। মানে আপনি যদি ঢাকা থেকে আসতে চান, জুরাইন থেকে আসতে চান, তাহলে সর্বোচ্চ 20 থেকে 25 টাকা ভাড়া লাগবে। বেশি গেলে আধা ঘন্টা সময় লাগবে আপনার এই জায়গায় পৌঁছে যেতে। আর যদি জানতে চান এই জায়গাটা কততে বিক্রি হবে, এখানে 2 কাঠা জায়গা আছে, আর প্রতি কাঠা এখানে 55 লক্ষ টাকা করে মালিক চেয়েছে। তো 55 লক্ষ টাকা এখানে বর্তমানে 60 লাখ টাকা, 65 লাখ টাকা করে কাঠা চলে। আপনি যদি এইসব এলাকায় আসেন, এটা একটা বিশাল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আশেপাশে প্রচুর ইন্ডাস্ট্রি আছে, ফলে এই জায়গাগুলোর খুবই মানে এই জায়গার অনেক চাহিদা। তো এখানে যদি আপনি এসে নিজে সরাসরি আসেন, জায়গাটা দেখেন, এই এলাকা সম্পর্কে যদি একটু খোঁজ খবর নেন, যাচাই বাছাই করেন, তাহলে বুঝতে পারবেন এই জায়গার বর্তমানে কীরকম দাম বা প্রাইস এইসব জায়গায় চলে। তো মালিক সেই অনুযায়ী বলেছে যে দ্রুত জায়গাটা বিক্রি করে দেবে, এই জন্য উনি 55 লক্ষ টাকা করে কাঠা চাইছে। আপনি চাইলে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি করে নিতে পারবেন। তো আমি মালিকের নাম্বারটি বলে দিচ্ছি, 01531553401। এই নাম্বারে ফোন দিয়ে আপনি মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন, আরও বিস্তারিত তথ্য জানার থাকলে জানতে পারবেন। আর এখানে কিন্তু গ্যাস সংযোগ, বিদ্যুৎ সংযোগের কোনো সমস্যা নেই। আপনি চাইলে এখানে সরাসরি এসে একটা বাড়িও করতে পারবেন। এই যে টিনের ঘর, দোকান, এগুলো ভেঙে নতুন একটা বাড়ি করতে পারবেন। ফলে আপনি সরাসরি গাড়ি নিয়ে এসে আপনার বাড়িতে উঠতে পারবেন। অথবা যদি আপনি চান একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানে ভাড়া দিতে চান, তাও পারবেন। যদি এই জায়গাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এসে ভিজিট করতে পারেন। আর মালিকের নাম্বারটা তো বলেই দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ।